চাঁদ গান্ধী সম্পর্কে জানব, যার জন্মটা হয়েছিল আঠারোশো উনসত্তর সালে এবং মৃত্যুটা হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। আমরা যদি তার সম্পর্কে একটু আলোচনা করি সাধারণ জ্ঞানের হিসেবে, আমরা এখানে দেখতে পাচ্ছি তার আসল নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধীজি। তো অন্য নাম হচ্ছে মহাত্মা, আবার হচ্ছে বাপুজিও অনেকে বলে। পরিচিতি তিনি লাভ করেছিলেন একজন ভারতীয় জাতির জনক, কিন্তু ভারতের কোনো রাষ্ট্রীয় পদে তিনি অধিষ্ঠিত হননি বা থাকেননি। রাজনীতি নিয়ে যদি তার আমরা আলোচনা করি, বলতে পারি রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে দক্ষিণ আফ্রিকায়। উনিশশো একুশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের নির্বাহীর দায়িত্বপ্রাপ্ত হন তিনি। লেখালেখি যদি আলোচনা করি, দক্ষিণ আফ্রিকায় ইন্ডিয়ান অপিনিয়ন নামক পত্রিকার সম্পাদনা করতেন তিনি। তার আত্মজীবনীমূলক কিছু গ্রন্থও রয়েছে। আমরা বলতে পারি the story of my experiments with truth. Bangladesh ভ্রমণ করেছিলেন তিনি উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালী অঞ্চল, মূলত এটাই ভ্রমণ করেন। নোয়াখালীর সোনাইমুড়িতে গান্ধী স্মৃতি জাদুঘর এখন অবধি স্থাপিত রয়েছে। মৃত্যু যদি আমরা তার হচ্ছে আলোচনা করি, দিল্লিতে পথসভা চলাকালেই হিন্দু মৌলবাদী নাথুরাম গডসে গুলি করে গান্ধীজিকে হত্যা করেন। এই হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধীজির জীবনকাল। তো এখান থেকে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ তার সম্পর্কে বলতে গেলে আমরা এখানে বলতে পারি উনিশশো বাইশ সালে উত্তরপ্রদেশের চৌচিরা নামক একটি গ্রামে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষিত হয়। জনতা পঁচিশ জন পুলিশ ও একজন ইন্সপেক্টরকে হত্যা করে। আন্দোলন অহিংস থাকছে না বলে গান্ধীজি আন্দোলন স্থগিত ঘোষণা করেন। উনিশশো বাইশ সালের বারোই ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলনের পরিসমাপ্তি ঘটে। এ সময় মোস্তফা কামাল তুরস্কের ক্ষমতায় আসেন এবং খিলাফতের অবসান ঘটে, ফলে খিলাফত আন্দোলনেরও একটা পরিসমাপ্তি ঘটে। এরপর তার সঙ্গে আরও কিছু ঘটনা সম্পর্কিত রয়েছে, যেমন আমরা বলতে পারি উনিশশো তেইশ সালে যে বিষয়টা, স্বরাজ দল ও বেঙ্গল প্যাক্ট। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে কংগ্রেসের একাংশ উনিশশো বাইশ সালে স্বরাজ পার্টি গঠন করে। চিরন চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে বঙ্গীয় কংগ্রেস কমিটি উনিশশো তেইশ সালে বাংলার মুসলমানদের সাথে একটি সমঝোতায় পৌঁছান। এ সমঝোতা বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি নামে পরিচিত। উনিশশো পঁচিশ সালে উদার রাজনীতিবিদ চিত্তরঞ্জন দাসের মহাপ্রয়াণ হলে শোকার্ত রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, এনেছিল সাথে কার এনেছিল সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান। এরপর যদি আমরা একটু নেহেরু রিপোর্টটা নিয়ে আলোচনা করি উনিশশো আঠাশ সালের দিকে, তাহলে বলতে পারি মতিলাল নেহেরুর নেতৃত্বে গঠিত কমিটি উনিশশো আঠাশ সালের আগস্ট মাসে একটি রিপোর্ট পেশ করে। এ রিপোর্ট ভারতের জন্য স্বাধীনতার পরিবর্তে ব্রিটিশ রাজ্যের মর্যাদা প্রদান এবং মুসলমানদের পৃথক নির্বাচন ব্যবস্থা বাতিলের সুপারিশ করা হয়। এতে মুসলিম নেতৃবৃন্দ বিক্ষুব্ধ এবং মর্মাহত হন। নেহেরু রিপোর্টের প্রতিবাদে উনিশশো উনত্রিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের দাবি সম্পর্কিত চোদ্দ দফা উত্থাপন করেন। এরপর দেখো, আইন অমান্য আন্দোলন একটা হয়েছিল, এটি করেছিলেন মহাত্মা গান্ধী। ভারতে পূর্ব পূর্ণ স্বরাজ্য বা স্বরাজ্য বলতে পারি আমরা, স্বরাজ্য প্রতিষ্ঠার দাবিতে উনিশশো তিরিশ সালে আইন অমান্য ও সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। খান আব্দুল গফফর খানের নেতৃত্বে উত্তর পশ্চিম সীমান্তে আইন অমান্য আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। তিনি মহাত্মা গান্ধীর অনুসৃত আদর্শ ও কর্মপন্থার একনিষ্ঠ অনুরাগী ছিলেন, এজন্য তাকে সীমান্ত গান্ধী নামেই অভিহিত করা হয়ে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা বা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখেন এখানে যদি আমরা একটু নৈবেত্তিকগুলো নিয়ে আলোচনা করি, আমরা এখানে বলতে পারি যে খিলাফত আন্দোলনের অন্যতম নেতাকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি খিলাফত আন্দোলনের অন্যতম নেতা হচ্ছে মাওলানা মোহাম্মদ আলী। তিনজন ছিলেন খেলাফত আন্দোলনের নেতা, তার মধ্যে একজন ছিলেন অন্যতম, নাম হচ্ছে মোহাম্মদ মাওলানা মোহাম্মদ আলী। এরপর যদি আসি, who is the author of India Wins Freedom, আসলে এখানে কে ছিলেন? আমরা বলতে পারি আবুল কালাম আজাদ। এরপর মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন হয় কত সালে? বলতে পারি উনিশশো উনিশ সালে। জালিয়ান ওয়ালাবাগ অবস্থিত কোথায়? জালিয়ান ওয়ালাবাগ অবস্থিত অমৃতসরে। জালিয়ান ওয়ালাবাগ ও পরিচিতি কি নামে? আসলে এটি হচ্ছে নৃশংসতার জন্য জালিয়ান ওয়ালাবাগ কথাটি বা নামটি সুপরিচিত সবার কাছে। জাতির জনক হিসেবে পরিচিত কিন্তু কখনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হননি কে? আমরা বলতে পারি পৃথিবীতে একজন মাত্র ব্যক্তি রয়েছেন যাকে কখনো ভোলার মতো না, আর তা না হচ্ছে মহাত্মা গান্ধী, যিনি কিনা জাতির জনক হিসেবে পরিচিত হলেও কখনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হননি। মহাত্মা গান্ধীর রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে কোন দেশে? মহাত্মা গান্ধীর রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে দক্ষিণ আফ্রিকা দেশে। কে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন? অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন স্বয়ং গান্ধীজি নিজেই। শিক্ষার্থী বন্ধুরা বা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রতিদিন আমরা আপনাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সুতরাং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকার কোন পত্রিকাটি সম্পাদনা করতেন? মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকার ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকাটি সম্পাদনা করতেন। The story of my experiments with truth বইয়ের লেখককে? বইয়ের লেখক হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর হত্যাকারীকে? মহাত্মা গান্ধীর হত্যাকারী হচ্ছে নাথুরাম গডসে। মহাত্মা গান্ধীর চিতাভস্ম কত বছর ধরে এবং ভারতের কোথায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অন্ধকার লকার রুমে রাখা আছে? এবং এই ব্যাংকের আগের নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া, এবং এটা কত বছর ধরে ছিল? তাহলে আমরা বলতে পারি চুয়াল্লিশ বছর ধরে, এবং জায়গাটির নাম হচ্ছে কটক। কটক।
মহাত্মা গান্ধী বাংলাদেশের কোন জেলা সফর করেছিলেন? আমরা বলতে পারি নোয়াখালী জেলা সফর করেছিলেন। গান্ধী স্মৃতি জাদুঘর কোন জেলায় অবস্থিত? গান্ধী স্মৃতি জাদুঘর অবস্থিত নোয়াখালীতে। অসহযোগ এবং খেলাফত আন্দোলনের সঙ্গে জড়িত স্মরণীয় নায়ককে? স্মরণীয় নায়ক মোহাম্মদ মাওলানা মোহাম্মদ আলী। এরপরে আসি অসহযোগ এবং খেলাফত গেল। দেশবন্ধু উপাধি পেয়েছিলেন কোন রাজনীতিবিদ? দেশবন্ধু উপাধি পেয়েছিলেন চিত্তরঞ্জন দাস। বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয় কত সালে? বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয় উনিশশো তেইশ সালে। বেঙ্গল প্যাক্ট কার উদ্যোগে স্বাক্ষরিত হয়? আমরা বলতে পারি বেঙ্গল প্যাক্ট চিত্তরঞ্জন দাসের মাধ্যমে স্বাক্ষরিত হয়। এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছিলেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কথাগুলো বলেছিলেন যাকে উদ্দেশ্য করে তার নাম চিত্তরঞ্জন দাস। এরপর আসি নেহেরু রিপোর্ট পেশ করা হয় কত সালে? নেহেরু রিপোর্ট পেশ করা হয় উনিশশো আঠাশ সালে। চোদ্দ দফা উত্থাপন করেন কে? চোদ্দ দফা উত্তোলন করেন বা উত্থাপন করেন মোহাম্মদ জিন্না বা মোহাম্মদ আলী জিন্না। সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার খান। এরপরে আমরা আরও কিছু ঘটনা সম্পর্কে জানব। শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা দেখো, এখানে আমরা বলতে পারি যে কৃষক রাজনীতি, কৃষক রাজনীতিটা আসলে কিভাবে হয়েছিল আমরা বলতে পারি বিশ শতকের প্রথমার্ধে জমিদারি প্রথা উচ্ছেদ ও মহাজনী শোষণ বন্ধ করার লক্ষ্যে এ কে ফজলুল হকের নেতৃত্বে বাংলায় গড়ে ওঠে শক্তিশালী প্রজা আন্দোলন। কৃষক প্রজাদের অকৃত্রিম বন্ধু ফজলুল হকের নেতৃত্বে উনিশশো উনত্রিশ সালে গঠিত হয় নিখিল বঙ্গ প্রজা সমিতি, যা পরবর্তীতে উনিশশো ছত্রিশ সালে কৃষক প্রজা পার্টি হিসেবে আত্মপ্রকাশ করে। এরপর ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল যুক্তরাষ্ট্রীয় সরকার এবং প্রশাসনিক স্বায়ত্তশাসন। উনিশশো পঁয়ত্রিশ সালের দোসরা আগস্ট আইনটি রাজকীয় সম্মতি লাভ করে। এরপর যদি আমরা আসি শিক্ষার্থী বন্ধুরা, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখুন বলা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালের প্রাদেশিক নির্বাচন। আসলে উনিশশো সাঁইত্রিশ সালে অবিভক্ত বাংলায় প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়। এ নির্বাচনে ভারতীয় ভারতীয় জাতীয় কংগ্রেস বাউান্ন, মুসলিম লীগ উনচল্লিশ, কৃষক প্রজা পার্টি ছত্রিশটি আসন লাভ করে। একে ফজলুল হকের প্রথম মন্ত্রিসভা যদি আমরা আলোচনা করি তাহলে আমরা এখানে বলতে পারি কিছু কথা। কথাগুলোর মধ্যে দেখুন কি কি বলা হচ্ছে এখানে।
যে এ কে ফজলুল হকের প্রথম মন্ত্রিসভা। কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়। এ কে ফজলুল হকের নেতৃত্বে মুসলিম লীগ ও কৃষক প্রজা পার্টির কোয়ালিশন সরকার গঠিত হয়। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী নির্বাচিত হন যিনি, তার নাম এ কে ফজলুল হক। বিনা ক্ষতিপূরণে জমিদারি প্রথা উচ্ছেদের বিষয়টি তদন্ত করে দেখার জন্য উনিশশো আটত্রিশ সালে হক মন্ত্রিসভা একটি কমিশন গঠন করে, যা ফ্লাউড কমিশন নামেই পরিচিত। উনিশশো আটত্রিশ সালে হক মন্ত্রিসভা বঙ্গীয় প্রজাস্বত্ব আইন সংশোধন করে জমিদারদের অধিকার হ্রাস এবং কৃষকদের অধিকার বৃদ্ধির চেষ্টা করেন। উনিশশো আটত্রিশ সালে বঙ্গীয় চাষি খাতক আইন প্রবর্তন করেন। এই আইনের ফলে বাংলার সর্বত্র ঋণ সালিসি বোর্ড গঠিত হয়। ঢাকার বেঙ্গল এগ্রিকালচার ইনস্টিটিউট, বর্তমানে যার নাম হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক বা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এবং সেই সঙ্গে বলতে পারি বরিশালের চাখার কলেজ স্থাপনের কৃতিত্ব হক সাহেবের। তিনি মুসলিম নারীদের শিক্ষার জন্য ঢাকায় ইডেন কলেজ প্রতিষ্ঠা করেছিলেন, যে কলেজটি এখন অবধি সবার কাছে খুবই গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা লাভ করেছে, ঢাকা ইডেন কলেজ। শিক্ষার্থী বন্ধু এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা দেখুন, এ কে ফজলুল হকের একটু জীবন কাহিনী নিয়ে যদি আমরা আলোচনা করি, এ কে ফজলুল হক জন্মগ্রহণ করেন আঠারোশো তেহাত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। জন্ম কোথায়? জন্মটা হচ্ছে বরিশাল জেলার রাজাপুর থানার সাতুরিয়া গ্রামে। পিতার নাম ছিল কাজী মোহাম্মদ ওয়াজেদ, মাতার নাম ছিল সাইদুন্নেসা খাতুন। তার একটা উপাধি ছিল, উপাধি ছিল উনিশশো চল্লিশ সালে লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে ফজলুল হকের জ্বালাময়ী বক্তৃতায় মুগ্ধ হয়ে পাঞ্জাববাসী তাকে শেরি বঙ্গাল, শেরি বঙ্গাল বলতে বাংলার বাঘ উপাধি প্রদান করে। প্রতিষ্ঠান কলকাতার মেয়র উনিশশো পঁয়ত্রিশ, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী উনিশশো সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ সাল, পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী উনিশশো চুয়ান্ন সাল, পূর্ব পাকিস্তানের গভর্নর উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো আটান্ন সাল। সমাধি তিন নেতার মাজার ঢাকায় তাকে সমাহিত করা হয়। আমরা যদি আরও কিছু ব্যক্তির কথা বলি শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তাহলে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি এ কে ফজলুল হকের দ্বিতীয় মন্ত্রিসভা একটা ছিল। উনিশশো একচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নার সাথে মতানৈক্যের ফলে এ কে ফজলুল হক মুসলিম লীগ থেকে পদত্যাগ গ্রহণ করেন। তিনি ডক্টর শ্যামাপ্রসাদের সাথে কোয়ালিশন সরকার গঠন করেন। এই মন্ত্রিসভা শ্যামা হ্যাক মন্ত্রিসভা নামেই পরিচিত এখন অবধি। এই মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী ছিলেন যিনি, তার নাম হচ্ছে এ কে ফজলুল হক। উনিশশো তেতাল্লিশ সালে এই মন্ত্রিসভার পতন হয়। আসতে পারে যে কোয়ালিশন বা হচ্ছে এই মন্ত্রিসভার অবসান ঘটে কখন বা পতন হয় কখন, আমরা বলতে পারি উনিশশো তেতাল্লিশ সালে। তাহলে কত সালে শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা? উনিশশো তেতাল্লিশ সালে। এরপর যদি আমরা আসি খাজা নাজিমুদ্দিনের মন্ত্রিসভা, উনিশশো তেতাল্লিশ সালে শ্যামা হক মন্ত্রিসভার পতন ঘটলে খাজা নাজিমুদ্দিনের নেতৃত্বে মুসলিম লীগ মন্ত্রিসভা গঠন করে। খাজা নাজিমুদ্দিন ছিলেন অবিভক্ত বাংলার দ্বিতীয় একজন মুখ্যমন্ত্রী।
এরপর যদি আমরা আলোচনা করি লাহোর প্রস্তাব। লাহোর প্রস্তাবটা কীভাবে হয়েছিল এই বিষয়টা সম্পর্কে আজকে আমরা একটু জানবো। দেখুন, এখানে বলা হচ্ছে উনিশশো চল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্ব, অর্থাৎ হিন্দু মুসলমান দুটি আলাদা জাতি, এই দ্বিজাতি তত্ত্বের প্রচারণা শুরু করেন। এ চিন্তাধারার আলোকেই উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ পাঞ্জাবের লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের বার্ষিক কাউন্সিল অধিবেশনে তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক উপমহাদেশের মুসলমানদের স্বার্থ সম্মিলিত একটি প্রস্তাব পেশ করেন। জিন্নার সভাপতিত্বে সভায় প্রস্তাবটি গৃহীত হয়। এই প্রস্তাবই ঐতিহাসিক লাহোর প্রস্তাব বা পাকিস্তান প্রস্তাব নামে অভিহিত। লাহোর প্রস্তাবের মূল কথা ছিল উপমহাদেশের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলীয় মুসলিম অধ্যুষিত এলাকাগুলো নিয়ে একাধিক স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গঠন করতে হবে। এই ছিল আমাদের হচ্ছে এই লাহোর প্রস্তাবের মূল বিষয়গুলো বা মূল ভিত্তিগুলো। এখন আমরা আলোচনা করবো একটু ক্রিপস মিশন। আসলে ক্রিপস মিশনটা কি আমরা এখানে বলতে পারি। দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান মিত্রপক্ষের বিরুদ্ধে যুদ্ধে যোগদান করলে জাপানি আক্রমণের বিরুদ্ধে এ দেশীয় সাহায্য সহযোগিতা লাভ করার জন্য তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল স্যার স্টাফোর্ড ক্রিপসকে উনিশশো বিয়াল্লিশ সালে এই উপমহাদেশে প্রেরণ করেন। তিনি রাজনৈতিক সমস্যা সমাধানের লক্ষ্যে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে যে কয়টি প্রস্তাব করেন তাই ইতিহাসে ক্রিপস প্রস্তাব নামেই খ্যাত। এরপরে যদি আমরা আসি ভারত ছাড় আন্দোলন। ভারত ছাড় আন্দোলনটা হয়েছিল কত সালে এবং কার মাধ্যমে সেই বিষয়টা জানি। ভারতের রাজনৈতিক সংকট নিরসনে ক্রিপস মিশন ব্যর্থ হলে উনিশশো বিয়াল্লিশ সালে সালের আগস্ট মাসে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত ছাড়ার দাবিতে ইংরেজ বিরোধী আন্দোলন শুরু হয়। এরপর সবচেয়ে একটা বিষয় গুরুত্বপূর্ণ, তেতাল্লিশ সালের দুর্ভিক্ষ, অর্থাৎ উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা বার্মা দখল করলে ওইখান থেকে বাংলায় চাল আমদানি বন্ধ হয়ে যায়। পক্ষান্তরে বাংলার খাদ্যশস্য ক্রয় করে বাংলার বাহিরে সৈন্যদের রসদ হিসেবে পাঠিয়ে দেওয়া হয়। অসাধু, লোভী ও মুনাফাখোর ব্যবসায়ীরা খাদ্য গুদামজাত করে। এছাড়া অনাবৃষ্টির ফলে বাংলার খাদ্য উৎপাদনও হ্রাস পায়। ফলে তেতাল্লিশ সালে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ হয়। এ দুর্ভিক্ষে আনুমানিক তিরিশ লক্ষ লোক প্রাণ হারায়। বাংলা তেরোশো পঞ্চাশ সালে সংঘটিত এই দুর্ভিক্ষ পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত। এরপরে যদি আমরা আসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখুন আজাদ হিন্দ ফৌজ। আজাদ হিন্দ ফৌজটা কি? যে নেতাজি সুভাষচন্দ্র বসু দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিদেশি শক্তির সাহায্য নিয়ে লড়াই করে মাতৃভূমি স্বাধীন করতে চেয়েছিলেন। তিনি রাসবিহারী বসুর সহযোগিতায় জাপানে বন্দী ভারতীয় সেনাদের নিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। দুঃসাহসী এই বাঙালি নেতার নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে বার্মা হয়ে ভারত ভূমিতে পদার্পণ করে। বার্মায় আজাদ হিন্দ ফৌজের এক সৈন্য সমাবেশে তিনি বলেছিলেন, "Give me blood and I will give you freedom." অর্থাৎ এর যার বাংলা হচ্ছে, আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব।
উনিশশো পঁয়তাল্লিশ সালের জাপানে রেঙ্গুন ত্যাগের কারণে আজাদ হিন্দ ফৌজের অগ্রযাত্রা ব্যাহত হয়। এরপর যদি আমরা আসি তেভাগা আন্দোলন। তেভাগা আন্দোলনটা কিভাবে হয়েছিল এবং কেন হয়েছিল? চাকরি প্রত্যাশী ভাই বোনেরা দেখুন, উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ সালে মোট উৎপন্ন ফসলের তিন ভাগের দুই ভাগ পাবে চাষি, এক ভাগ পাবে জমির মালিক। এই দাবি থেকে তেভাগা আন্দোলনের সূত্রপাতটা হয়েছিল। হাজী মোহাম্মদ দানেশকে এই আন্দোলনের জনক বলা হয়ে থাকে। তাহলে কাকে? হাজী মোহাম্মদ দানেশকে, যার নামে দিনাজপুরে একটি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় রয়েছে। দিনাজপুর ও রংপুর জেলায় এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। চাঁপাই নবাবগঞ্জের নাচোলের কৃষকরা ছিল আন্দোলনের পুরো ভাগে। তাদের নেতৃত্বে দেন কৃষক নেত্রী ইলা মিত্র। এরপর আসি মন্ত্রী মিশন। মন্ত্রী মিশনটা কি? দেখুন, উনিশশো ছেচল্লিশ সালে ভারতের রাজনৈতিক ও শাসনতান্ত্রিক সংকট নিরসনের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি তার মন্ত্রিসভার তিন সদস্যকে ভারতে প্রেরণ করেন। প্রতিনিধি দল মন্ত্রী মিশন নামে পরিচিতই। এ মিশনের সদস্যরা হলেন ব্রিটিশ মন্ত্রিসভার সদস্য, ভারত সচিব Lord Pethick Lawrence, Sir Stafford Cripps এবং এ ভি আলেকজান্ডার। আমরা একটু দেখো শিক্ষার্থী বন্ধুরা বা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচন সোহরাওয়ার্দী যে সব মন্ত্রিসভা, তো এই বিষয় সম্পর্কে আগে জেনে নেই। দেখুন, তার আগে একটু হোসেন শহীদ সোহরাওয়ার্দী সম্পর্কে জেনে নেই, পরীক্ষা আসতে পারে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী জন্মগ্রহণ করেন আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। তার জন্মটা হয়েছিল পশ্চিমবঙ্গের মেদিনীপুরে। প্রতিষ্ঠান ছিল তার অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী হয়েছিলেন ছাপ্পা উনিশশো ছাপ্পান্ন থেকে সাতান্ন। মৃত্যু হয়েছিল তার বৈরুত লেবাননে এবং সমাধিস্থান ছিল তিন নেতার মাজার ঢাকার মধ্যেই। শিক্ষার্থী বন্ধুরা দেখুন, এখানে উনিশশো ছেচল্লিশ সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে মুসলিম লীগ জন্মলাভ করে বা জয়লাভ করে। উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশ এপ্রিল হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে মন্ত্রিসভা গঠিত হয়। এটি ছিল অবিভক্ত বাংলার শেষ একটা মন্ত্রিসভা। অবিভক্ত বাংলার শেষ গভর্নর ছিলেন যিনি, তার নাম হচ্ছে স্যার ফ্রেডরিক জন বারোজ। এরপর দেখুন কলকাতা দাঙ্গা, যেটা হয়েছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, ষোলো আগস্ট উনিশশো ছেচল্লিশ। পাকিস্তান দাবির প্রতি সমর্থন জানিয়ে মুসলিম লীগ নেতারা দেশব্যাপী প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালনের ডাক দেয়। এর ফলে কলকাতায় সংঘটিত হয় হিন্দু ও মুসলমানদের মধ্যে রক্তক্ষয়ী সাম্প্রদায়িক দাঙ্গা। কলকাতা দাঙ্গায় হাজার হাজার নিরীহ মানুষ নিহত হয়। এ দাঙ্গা ক্রমশ বাংলার বিভিন্ন অঞ্চলে বিস্তার লাভ করে। দেখুন শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখন আমরা নৈবেত্তিকগুলো একটু সলভ করার চেষ্টা করব। দেখুন, এখানে বলা হচ্ছে একটা বিষয় যে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে বাংলার কৃষকরা ভূমিদাসে পরিণত হয়। এই অবস্থা দীর্ঘকাল চলতে থাকে। বিশ শতকের প্রথমার্ধে তা এর বিরুদ্ধে প্রধানত বাংলায় গড়ে ওঠে শক্তিশালী, তাহলে আমরা এখানে বলতে পারি উত্তর প্রজা আন্দোলন, শক্তিশালী প্রজা আন্দোলন গড়ে ওঠে। এরপর দেখুন এখানে বলা হচ্ছে ভারত শাসন আইন কবে রাজকীয় সম্মতি লাভ করে? ভারত শাসন আইন রাজকীয় সম্মতি লাভ করে আমরা বলতে পারি এখানে দোসরা আগস্ট উনিশশো পঁয়ত্রিশ সালে। শেরে বাংলার পিতার নাম কি? শেরে বাংলার পিতার নাম ছিল মোহাম্মদ ওয়াজেদ। শেরে বাংলা একে ফজলুল হক কোন জেলার অধিবাসী ছিলেন? বরিশাল জেলার অধিবাসী ছিলেন। বাংলাদেশের কোন নেতা কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন? শেরে বাংলা একে ফজলুল হক। একে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় লাহোরে। কৃষক প্রজা পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে। কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা এ কে ফজলুল হক। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক। বাংলায় ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? এ কে ফজলুল হক। কোন নেতা জমিদারি প্রথা রদে প্রধান ভূমিকা পালন করেন? বলতে পারি আমরা এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক পূর্ব বাংলার গভর্নর নিযুক্ত হন কবে? উনিশশো ছাপ্পান্ন সালে। তো এরপরে দেখুন শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বলা হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। কে লাহোর প্রস্তাব উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন এ কে ফজলুল হক। ঐতিহাসিক লাহোর প্রস্তাব কত তারিখে উত্থাপিত হয়? ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় তেইশ মার্চ উনিশশো চল্লিশ সালে। লাহোর প্রস্তাব কোন সালে সংগৃহীত হয়? লাহোর প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ সালে। লাহোর প্রস্তাব ছিল বা লাহোর প্রস্তাব ছিল কি? লাহোর প্রস্তাব ছিল ভারতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার জন্য স্বাধীন রাষ্ট্রসমূহ গঠনের প্রস্তাব। অবিভক্ত বাংলা দ্বিতীয় মুখ্যমন্ত্রীকে খাজা নাজিমুদ্দিন। ক্রিপস মিশন কোন উদ্দেশ্যে এদেশে আগমন করে? ক্রিপস মিশন রাজনৈতিক উদ্দেশ্যে আসে। ভারত ছাড় আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে।